আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরিবল। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজকে হচ্ছে আমরা তো বলি ভেড়ার ঘর পোড়ানো। আমাদের এদিকে মানে যারা যারা মানে দোল পূর্ণিমা দোল উৎসবের জন্য পূজা করে বাড়িতে দোল দেয়, তারা তারা কিন্তু আজকের দিনে ভেড়ার ঘর পোড়াবে রাত্রেবেলা, মানে সন্ধ্যার দিকে। তো কোনো কোনো জায়গায় আবার কি হয়, দোল পূর্ণিমার দিন করে দিনের বেলা দোল পূজা হয়, রাত্রেবেলা করে দোলের মেলা হয়। আমাদের এদিকে পাশাপাশি কোথাও নেই দোলের মেলা যে যাব ঘুরতে। তো আমরা যখন ছোট ছিলাম, মানে আমি যখন ছোট ছিলাম, যখন প্রাইমারি স্কুলে পড়তাম, তো আমাদের প্রাইমারি স্কুলে একজন মাস্টারমশাই আছে, ওনার বাড়িতে দোল পূজা করতো। তো সবগুলো ছাত্রকে নেমন্তন্ন দিত বাড়ির পাশেই। তো সবাই বিকেলবেলা একখানে হয়ে মানে সবাই মিলে যেতাম ওই স্যারের বাড়িতে। হচ্ছে কি দোল পূর্ণিমার দোল পূজা হতো, ওখানে দোল নাচানাচি করতো না, শুধু প্রসাদ খাওয়ার জন্য যেতাম, সবাই মিলে যেতাম। যাই হোক, সেগুলো মানে দিনের কথা এখন মনে পড়ে। ছোটোবেলার দিনগুলো না কতই ভালো কেটেছিল। যখন ছোটোবেলায় ছিলাম তখন ভেবেছিলাম যে কতদিনে বড় হব, আর এখন বড় হয়ে আগের দিনগুলোর কথা ভাবছি যে আগের দিনগুলো না কতই ভালো ছিল। যাই হোক, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা উঠে এই বাসন কোসন মাঝামাঝি করা হলো, মানে বাসন কোসন মেজে টেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে এখন ঘরের ভিতরে চলে আসলাম। এসে এই যে দেখো বিছানাপত্র মানে ঝাড়াঝাড়ি করছি, বাসি বিছানা টিছানা পরিষ্কার করছি। তো আজকে আর হচ্ছে কি বিছানার চাদরটা পাল্টাবো না, কালকে পাল্টিয়ে নেব। তো ওই কম্বল টম্বলগুলো ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এগুলো করে তারপরে হচ্ছে কি স্নানে যাব। স্নান করে পূজা করতে লাগবে, বৃহস্পতিবার আজকেও। তো বৃহস্পতিবার মানে তো লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা করতে লাগবে। তো সেই জন্য ঘর মোছামুছি করব। বৃহস্পতিবার হলেও কি এমনিবার হলেও কি আমি রোজ দিনই ঘর মুছি। স্নান করার আগে আমি ঘরটা মুছে নিই, তাহলে আমার না ভালো লাগে, মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে যে ঘরটা ফ্রেশ হয়ে গেছে। ফিনাইল দিয়ে একটু ঘরটা মুছে নিই। তো এই যে কম্বল টম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। আর হচ্ছে কি আজকেই পূর্ণিমা ধরেছে, 9টা কত মিনিটের জন্য ধরেছে সকালবেলা, কিন্তু আজকে কেউ দোল পূজা করবে না, কালকে হয়তো করবে সবাই। যাই হোক, ওই যে ঘরটর পরিষ্কার করে আমার বাড়ির পিছনে যে কলা গাছগুলো আছে না আমাদের, তো ওই কলা গাছগুলো এত বড় হয়ে গেছে, এত উঁচু উঁচু হয়ে গেছে, কলার পাতা মানে নেওয়াই যায় না। আর ওদিকে আমাদের একটা কাঁঠাল গাছ হয়েছে, দেখলাম যে কাঁঠালগুলো বড় হয়েছে কিনা, একদম ছোট ছোট, খাওয়ার মতো হয়নি। তো এই যে ছোট্ট একটা কলার গাছ হয়েছে পিছনে, ওখান থেকে কলার নিচ পাতা তুলে নিলাম। নিচ পাতা তুলে নিয়ে এই যে এখন হচ্ছে কি খড়ি নেব।
রান্নার জন্য। আর গতকাল রাতে কি হয়েছিল, এত হাওয়া উঠেছিল, মানে কি আর বলবো, মানে এত হাওয়া উঠেছিল, আমি তো ভেবেছিলাম আমাদের গাছের নারকেলগুলো সব হয়তো পড়ে গেছে। দিনের সকালবেলা তো অনেক উঠানের মধ্যে মানে পাতা জমেছিল, প্রচণ্ড হাওয়া উঠেছিল, হাওয়ার জন্য এই যে প্লাস্টিকটা অর্ধেক উঠে গেছিলো। তো হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে সেই জন্য আবহাওয়াটা এরকম, আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে না, সেই জন্য আবহাওয়াটা একটু মানে মেঘলা মেঘলা টাইপের। তো খড়ি নিয়ে নিচ্ছি, এই খড়িগুলো নিচ্ছি, ছোট ছোট যেগুলো খড়ি সেগুলো নিচ্ছি, ওগুলো না ভালো জ্বলে, এত সুন্দর করে ধরে আগুন, মানে কি আর বলবো, খুব সুন্দর লাগে রান্না করতে, মজা লাগে ছোট ছোট খড়ি। আর বড় বড় খড়িগুলো, লম্বা লম্বা খড়িগুলো নিলে কি হয়, ওই গায়ের মধ্যে লাগে, ওখানে বসে আমি ঘাটাঘাটি করি তরকারি, তখন গায়ের মধ্যে লাগে। যাই হোক, খড়ি এনে স্নান সেরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু পূজা করার অপেক্ষা। তো ঘট বসিয়ে নিলাম। যখন আমি মেয়েবেলায় যখন লক্ষ্মী পূজা করতাম না, তখন আমাদের বাড়িতে কী করতো, ওই প্রত্যেক বৃহস্পতিবার করে ওই ঘট যখন বসাতো, ঘটের নিচে নেজপাতা দিয়ে ধান দুব্য দিয়ে ঘটের মধ্যে সিঁদুরে ফোঁটা দিয়ে আমপলও দিয়ে, আমপলের উপরে একজোড়া পান পাতা আর একজোড়া পান সুপারি দেওয়া হতো, মানে একজোড়া পান সুপারি দেওয়া হতো। কিন্তু এই বাড়িতে আবার দেয় না, কেন জানি না। একদিন বিয়ের পর পর আমি দিয়েছিলাম, তারপর বলছে যে ওগুলো নাকি লক্ষ্মী পূজার দিনে দেওয়া হয়, কোজাগরী লক্ষ্মী পূজার দিন। সেই জন্য দেখো ঘরটা না ফাঁকা ফাঁকা লাগে পূজা করার সময়, জানি না কেন দেয় না। তো ওই যে আপেল প্রসাদ দিয়েছি, অর্ধেক আপেল কেটে তাড়াহুড়া করে আমি প্রসাদ ঠাকুরকে দিয়েছিলাম, আর অর্ধেক আপেল ঠাকুর ঘরেই আছে। তো ওই যে বেলা হয়ে গেছে, বৃহস্পতিবারের পূজা করতে তো অনেকটা সময় লাগে, সেই জন্য তাড়াহুড়া করে পূজা টুজা সেরে এই যে তরকারি পাতি কাটাকাটি করে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম রান্না করে। উনুন ধরিয়ে নিয়েছি, রান্না করব ভেজ ডাল। সেই জন্য দেখো যে ফুলকপি, গাজর, বিনস সেগুলো ভেজে নিচ্ছি। তো বাড়িতে কি রান্না করব, মাছ রান্না করলেও দেবা খায় না, ডিম রান্না করলেও বেশি একটা খেতে চায় না, ও শুধু ডাল মানে ডাল খেতে চায়, মুগের ডাল, তাও আবার মুগের ডাল রোজ দিনে। মুগের ডাল কী করি আমি শুধু ধুয়ে নিয়ে সেদ্ধ করি, ভাজাভাজি করি না, ওরকমই সেদ্ধ করি, নাহলে গ্যাস হয়ে যায় যদি, যেহেতু বেশিরভাগ দিনে মুগের ডাল খাওয়া হয়। আর হচ্ছে কি ডাল ছাড়া অন্য কিছু খেতেই চায় না, মাছের ঝোল রান্না করলে ও খেতে চায় না, মানে বাচ্চায় যদি না খায় তাহলে বাবা মা কীভাবে খাবে। তো যাই হোক দেখো ওগুলো নামিয়ে নিয়ে এখন সজনা দিয়ে আলু দিয়ে, মানে ছোট ছোট যে আলুগুলো হয় বাদামি আলু, সেগুলো কেটে নিয়েছি। তো সেগুলো দিয়ে চচ্চড়ি হবে। তো জল দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য।
জল দিয়ে তারপরে হচ্ছে কি মশলা বাটবো। আর হচ্ছে কি আজকে নিয়ে এসছে পাট শাক, এবছরে প্রথম পাট শাক। আমাদের পাট শাক তো এখনও ছোট্ট ছোট্ট, বাজারে নাকি পাট শাক উঠে গেছে আর খুবই দাম। পাট শাক খাই বেশি একটা মানে অতটা যে প্রিয় সেটা নয়, ওই পাট শাক একটু তিতা তিতা লাগে, সেজন্য বেশি একটা ভালো লাগে না। তো ভাত হয়ে গেছে, আমি ইন্ডাকশানের মধ্যে যে ডালও সেদ্ধ করে নিয়েছি, ডালটা ঘুটনি দিয়ে নিলাম। ওখানে ওই ভেজ মানে যেগুলো ভাজাভুজি করলাম সেগুলো ঢেলে দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। তো এই আজকে রান্না বান্না শাক হবে, ডাল হবে, সজনা চচ্চড়ি হবে, পাঁপড় ভাজা হবে, মানে সিম্পল। আর বৃহস্পতিবার কি হয়, পুজো করতে দেরি হয়ে যায়, একটু মনটা চায় যে একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই কোনো হালকার মধ্যে, তাহলে ভালো লাগে। আর কয়েকদিন ধরে না কি ইচ্ছা করছে, মানে আমি যে তরকারি রান্না করি না কেন, কেন জানি না আমার ভালো লাগছে না, আমার মুখে ভালো লাগছে না। মনে হচ্ছে কি যেন কারো হাতের একটু রান্না খাই, তাহলে একটু ভালো লাগবে। দেখবে তোমরা যে রোজ দিনে রান্না করবে না, নিজের হাতের তরকারি বেশি একটা ভালো লাগে না। অন্যেরা বলে যে না ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু নিজের কাছে ভালো লাগে না। মনে হয় যে কেউ যদি একটু রান্না করে খাওয়াতো তাহলে কত না ভালো হতো। মাঝে মধ্যে নেমন্তন্ন থাকলে না আমার মনটা ভীষণ খুশি হয়, কারণ কি বলতো, ওই রান্না থেকে একটু রেহাই পাই। যাই হোক, এদিকে দেখো সজনা দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন বসাবো শাক। তো শাক বসাবো, রসুন একটু দিয়ে নিচ্ছি, পাট শাক আর আমাদের কয়েকটা লাল শাক তুলেছে, ওই মিশেল করে হচ্ছে কি রান্না হবে। তো ওই যে শাকটা দিয়ে দিলাম, দিয়ে এতটুক শাক, তার মধ্যে লবণ দেওয়ার পর আরও কমে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করা হলো না, অনেকক্ষণ আসলাম, এখন 1:30টার মতো বেজে গেছে। অনেক কাজকর্ম আছে আজকে, কালকে যেহেতু দোল পূর্ণিমা সেই জন্য বাড়ির ঘর মোছামুছি করা লাগবে। আর লক্ষ্মী বাড়ি থেকে শুনছি ডাকছে, ওই যে ওর জল তেষ্টা পেয়ে গেছে, বেশি একটা রোদ নেই তাও তাড়াতাড়ি এত তাড়াতাড়ি জল তেষ্টা পেয়ে গেছে। আমি ওই দুপুর 2টার দিকে ওকে নিয়ে আসি, নিয়ে এসে জল দিয়ে আজকে একটু তাড়াতাড়ি নিয়ে আসলাম। ওকে জল দিয়ে দেখো বালতিতে করে জল ভরে নিলাম। ওই যে কালকে যে মাটি নিয়ে এসেছি, এই মাটি দিয়ে আজকে লেপালেপি শুরু করব। দেখবে লেপার পর বাড়িটা কত সুন্দর ভালো লাগছে, এত সুন্দর মাটিগুলো মানে চকচক করে না, দেখতে ভালো লাগে। আর যখন শ্যাওলা ধরে বাড়িটা কেমন জানি লাগে। তো মাটি ভিজিয়ে রাখছি, মাটি ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি লেপার সময় আর এই মাটিগুলো শক্ত থাকবে না, তাহলে একদম ফটাফট লেপতে পাবো। তো মাটি এক বালতি জলের মধ্যে মাটি ভিজিয়ে রাখছি, ওই পুরো উঠান, আমাদের উঠানটাও কিন্তু দেখতে তোমরা যে অনেকটাই কিন্তু বড়। তো ছোটো মোটো উঠান হলে কি হয়, রোজ দিনে লেপা যায়, কিন্তু এতটাই আমাদের উঠানটা বড় যে রোজ দিন মোছামুছি করা অসম্ভব হয়ে ওঠে।
যাই হোক, মাটি ভিজিয়ে রেখে আমি এখন চলে আসলাম ঘরের ভিতরে। এই ঘরটা তো তোমাদের সঙ্গে অনেক দিন ধরে শেয়ার করা হয় না। তো আমাদের বাড়িতে মোট মানুষ হচ্ছে পাঁচজন, দেবাকে নিয়ে বড় মানুষ চারজন আর ওই যে বাচ্চাটাকে নিয়ে পাঁচজন। তো পাঁচজন মানুষ, দেবার কথা ছাড়ো, চারজন মানুষ, সের জন্য কয়েকটা ঘর লাগে তোমাদের। ওদের একটা ঘর, আমাদের একটা ঘর, রান্নাঘর, বাস। কিন্তু আমাদের বাড়িতে অনেক কয়েকটা ঘর, সেই জন্য ঘরগুলো ফাঁকাই পড়ে থাকে। লোক কম, ঘর বেশি, সেই জন্য ঘরগুলো ফাঁকাই পড়ে থাকে। এই ঘরে যে ছোট্ট চৌকিটা ছিল ওটা আবার ওই ধানের ঘরে নিয়ে গিয়ে ধানের ডুলি রাখা হয়েছে। তো সেই জন্যই ঘরটা ফাঁকাই পড়ে আছে। এখন দেবার বাবা এই ঘরের ভিতরে ওই বাইকটা রাখে, আর এই যে সাইকেল, তারপর ধানের বস্তা, চালের বস্তা, এগুলোই পড়ে রয়েছে। তো কয়েকদিন আগে আমি 6 হাঁড়ির মতো ধান সেদ্ধ করেছিলাম, তখন ভিডিও করা হয়নি। তো ভিডিওগুলো আছে, এখনও এডিট করা হয়নি। তো সেই 6 হাঁড়ির ধানগুলো শুকানো হয়ে গেছে, শুকানোর পর ভেঙে আনা হয়েছে। তো 2 বস্তা চাল, তো চালগুলো একবারে ঝাড়বো না, একবারে ঝাড়লে না অনেকক্ষণ সময় লাগে, আর বেশিক্ষণ বসে থাকলে একদম কোমরে ব্যথা উঠে যায়। সেজন্য আর তো আমার বড় কোনো জায়গা নেই যে বড় ড্রাম থাকবে বা বড় বড় বয়াম থাকবে, ওখানে চাল রাখবো হাঁড়ি টাড়ি। কিন্তু এই ছোট্ট বালতিটা আছে, বালতির মধ্যে আমি চাল রাখি। তো এক বালতি চাল ঝেড়ে নিচ্ছি। যাই হোক, এই ঘরটা ফাঁকা পড়ে আছে। তারপর ধানের ঘরেও মানে ধানের বস্তা, ধানের ডুলি ওগুলো দিয়েও ফাঁকা পড়ে আছে। আর এখন এই চৈত্র মাসে এত হাওয়া ওঠে, ফাল্গুন চৈত্র মাসে, সেই জন্য ঘরের ভিতরে একদম ধুলায় ধুলা। তো ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। ওই পাশটায় আমার সাইকেল আছে। ঘরটা কিন্তু বেশ বড়, আমাদের যতগুলো রুম আছে না কেন সবগুলো রুমই কিন্তু একদম বিশাল বিশাল, মানে যতটুকু হলে মানে ঘরের জিনিসপত্র রাখলে ভালো হয় অতটাই কিন্তু বড়, বেশি ছোটো মোটো করা হয়নি। যেমন এই ঘরটা করা হয়েছে বেশি কিন্তু বড়ই আছে, মানে বেশি যে ছোট তা কিন্তু নয়। তো দেখো কত ধুলা জমে আছে। আর ওদিকে একটা ধানের বস্তা, যেখানকার জিনিস সেখানেই রেখে দিচ্ছি, একটু সরিয়ে সরিয়ে ঝাড়ু দেওয়ার পরে রেখে দিচ্ছি। আর এই যে নীল রঙের যে বস্তাটা আছে, ভেবেছিলাম কত না ভারী, এত জোরে তুলতে গেছি, তারপরে দেখি একদম হালকা। কারণ কি বলতো, ওখানে ধানের ওই যে আমরা মলিয়া বলি সেগুলো, মানে ধানের তুষগুলো ওখানে আছে। যেহেতু লক্ষ্মী আছে এখন আর আমাদের দিকে মিলগুলোতে কি হয়, যাদের যাদের গরু নেই তারা তারা ওই ধান ভাঙিয়ে আনে, কোনো পয়সা লাগে না, শুধু ধানের তুষগুলো মিলওয়ালাকে দিয়ে দেয় তাহলেই হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের গরু আছে, আমরা টাকা দিয়ে ধান ভাঙিয়ে নিয়ে আসি, তুষগুলো বাড়িতে নিয়ে আসা হয়। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বেশি একটা নোংরা হয়নি, তবু ঝাড়ু দিচ্ছি, কারণ কি বলতো, উঠানটা লেপবো। দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে, সবার বাড়িঘর লেপা মোছা শুরু হয়ে গেছে। যেমন লক্ষ্মী পূজার দিন করে সবাই লেপা মোছা করে, তেমন যে কোনো মানে অনুষ্ঠান হোক না কোনো, দুর্গাপূজা বা কোনো অনুষ্ঠান হলে বাড়ি ঘর দোর পরিষ্কার লেপা মোছা রাখলে দেখতে ভালো লাগে।
তো কালকে যেহেতু দোল পূর্ণিমা, বাড়িতে হচ্ছে কি ঠাকুরকে ভোগ দেওয়া হবে পূর্ণিমার দিন, তো সবার বাড়িঘর লেপা মোছা হচ্ছে, আমাদের যদি না হয় কেমন লাগে দেখতে। তো সেই জন্যে দেখো আমি এখন মোছামুছি শুরু করে দিলাম। তো পুরো উঠানটা মুছে নেব, অনেকটাই বড়। তো পুরো উঠানটা এতটাই বড়, মানে একবারে ক্যামেরার মধ্যে দেখা যায় না। এই পাশে দেখতে পাচ্ছ অর্ধেক, এই পাশে আছে অর্ধেক। তারপরে আমার রান্নাঘর আছে, ওই পাশে আরেকটু জায়গা আছে। মানে এভাবে করতে করতে অনেকটাই কিন্তু বড়, প্রায় আমার 20 মিনিট কি 30 মিনিটের মতো সময় লাগে লেপতে। আমাদের এদিকে বয়স্ক মানে মহিলারা, মানে বুড়ি টাইপের যেগুলো থাকে সেগুলো বলে, সাজলে গুছলে নাকি নারী, মানে নারীরা যদি সাজে তাহলে দেখতে ভালো লাগে। আর হচ্ছে কি বলে লেপলে মুছলে বাড়ি, মানে সাজলে গুছলে নারী, লেপলে মুছলে বাড়ি। বাড়িকে মোছামুছি করবে দেখতে সুন্দর লাগে। যেমন নারীরা যদি সাজে তাহলে তাদের দেখতে সুন্দর লাগে, তেমন বাড়িকেও তোমরা যদি মোছামুছি করো তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। যদি মনে করো বাড়ি উঠানটা একদম শ্যাওলা ধরে থাকে, সবুজ হয়ে থাকে, তাহলে কি দেখতে ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। সেই জন্য কিন্তু উঠান টুঠান একদম মোছামুছি থাকলে, আমাদের তো ঘর মোছার কোনো ইয়ে নেই। আগে তাও রান্নাঘরটা নিরামিষ, রান্নাঘরটা মাটির ছিল, নিরামিষ ঘর, ঘরের বারান্দা এগুলো কিন্তু আগে মুছতে লাগতো। এখন তো আর সেটা নয়, এখন শুধু উঠানটা। তো উঠানটায় যদি না মোছামুছি করা হয়, শ্যাওলা ধরে থাকে, দেখতে কেমন একটা লাগবে না? তাতে আবার পূজার দিন, সেই জন্য দেখো এখন মোছামুছি করে নিচ্ছি। মোছার পর খুবই কিন্তু সুন্দর লাগছিলো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের পুরো বাড়িটার মধ্যে কোনো গাছপালা নেই, কিন্তু ওই সাইডটা আছে না যেখানে রান্নাঘর আমাদের, ওই সাইডটা গোয়াল ঘরে ওই সাইডটার মধ্যে ওই তুলসী গাছগুলো আছে, সেই জন্য একটু ওই পাশটায় মানে জঙ্গল ঝড়ের মতো দেখা যায়। কিন্তু তুলসী গাছ তো তোলা যায় না। আর তুলসী পাতা আমাদের রোজ দিনে অনেকগুলো করে লাগে, প্রায় বলতে পারো অনেকগুলো। বাড়ির সবাই পূজা করে, তুলসী পাতা ছাড়া তো গোপাল পূজা হয় না, সেই জন্য। আর আমরা ওগুলো তুলসী গাছ কোনোদিনও তুলবো না, ওখানেই মানে থাকবে, যতদিন থাকবে ওখানেই থাকবে। আমরা আবার বরং কী করি, তুলসী গাছগুলো চৈত্র মাসে বৃষ্টি হয় না, তখন আমরা জল দিই ভালো হওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, দেখো পুরো উঠানটা লেপে নিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে না। আর কি বলতো, উঠান লেপার পর মানে যে কোনো জিনিস লেপার পর মাটির জিনিস যদি কেউ পাড়াপাড়ি করে পায়ের দাগ পড়ে তাহলে না দেখতে একটু কেমন জানি হয়ে যায়, আর মনটাও খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে লেপা মোছা করলাম, সবাই একদম পাড়িয়ে শেষ করে দিল। একটু যদি শুকিয়ে যায় তারপরে কিন্তু পায়ের আর জুতার ছাপ কিন্তু পড়ে না, তাহলে পুরো উঠানটা কিন্তু ওরকমই থাকে। দেখো এই পাশ থেকে দেখাচ্ছি, আর মাটিগুলো এত সুন্দর, পুরো উঠোনটা একদম চকচকে হয়ে গেছে। দেখো আমি তো বাড়ি লেপলাম, এই যে একদম গেট পর্যন্ত জেঠি শাশুড়ি এই যে সকালবেলা লেপেছে, পুরো বাড়ির ঘরের ধারগুলো সব কিছু মোছামুছি কমপ্লিট। আর যা করে নাই, যা হচ্ছে কি কালকে করবে।
তো ঘর মোছামুছি করে বাড়ি থেকে শুনছি টেপির আওয়াজ, গলার আওয়াজ, সেই জন্য বাইরে এসে দেখি টেপি যেখানে বেঁধেছিলাম সবগুলো ঘাস খেয়ে নিয়েছে। এই যে আর একটু দূরে ভুলুর সঙ্গে বাঁধলাম। আর একটা কথা দেখো, আমার জেঠি শ্বশুর একটা সাদা ছাগল ছিল, তার বাচ্চা হয়েছে, এত সুন্দর দেখতে, একদম ভুলুর মতো। আমার যে ভুলু ছিল, মানে ভুলু আছে, একদম ভুলুর মতো। ভুলু ছোট্টবেলায় এরকম ছিল। কয়েকদিন হলো, প্রায় 3-4 দিন নাকি এরকম হলো। আর গলার মধ্যে দড়িটা আটকে ছিল, তাই খুলে দিলাম। দেখো ওর মা যেরকম ও সেরকম হয়েছে, দেখতে কি সুন্দর না লাগছে। যাই হোক, এখন চলে আসলাম আবার। আজকে সারাটা দিন মানে কাজকর্ম করেই চলেছি, কারণ কি বলতো, একটার পর একটা কাজ বেরিয়ে যাচ্ছে। এই যে এখন কড়াইটা অনেকটাই কালি হয়েছে। লোহার কড়াইয়ের মধ্যে রান্না করি, কিন্তু ওই লোহার কড়াইটা না একটু সময় দেখছি একটু বেশি লাগে, আর ছোট একটু হয়ে গেছে, মানে বেশি তরকারি পাতি রান্না করা যায় না, সেই জন্য এই কড়াইটা রান্না করছি। আর এগুলো কড়াইয়ের মধ্যে রান্না করলে একটাই ঝামেলা, এই যে মাঝামাঝি করা লাগে, একদম কালিগুলো ভালো করে তুলতে লাগে। একদম কি নিয়েছি, বালু নিয়েছি, আর হচ্ছে ধানের যে চিটাগুলো হয় সেগুলো নিয়েছি, আর নিয়েছি সার্ফ, আর নিয়েছি খড়, সেগুলো দিয়ে একদম ঘষে ডলে অনেকক্ষণ সময় লেগেছিলো পরিষ্কার করতে। এগুলো করার রান্না করতে গেলে এই একটাই ঝামেলা, কালি তুলতে লাগে। যাই হোক, পুরো কড়াইটা মেজে নেই, তারপরে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আরেকটা কি, ওই উঠানটা লেপার পর টেপিকে বেঁধে এসে একটু চা করে খেয়েছিলাম। বিকেলের দিকে চা না খেলে ভালো লাগে না, বিকেল বলো কি দুপুরের দিকেই আমরা চা খাই, চা না খেলে ভালো লাগে না। সেগুলো চায়ের ওই কাপটাপ আছে, সেগুলো মাজা ঘষা করা লাগবে। এই দেখো চিটা দিয়ে একদম ডলাডলি করছি, অনেকটাই কিন্তু শক্তি লাগে এই কড়াইগুলো মাজতে গেলে। আর লোহার কড়াই তো কালোই থাকে, শুধু কালিটা তুললেই হয়ে যায়। রোজ দিনের তো লোহার কড়াই আমি মাজি, কিন্তু এগুলো কড়াই তো আর রোজ দিনে মাজি না। যাই হোক, আজকে কালকে যেহেতু দোল পূর্ণিমা, তার আগের দিনে যে সব কাজ, সব কিছু কাজ গোছ গাছ করে নিলাম, উঠান টুঠান লেপালেপি করলাম, যাতে কালকে সকালবেলা উঠে হচ্ছে গিয়ে তাড়াহুড়ো করতে না লাগে। সমস্ত কাজ বাজ সেরে এখন কটা বাজে, 2:30 কি 3টার মতো বেজে গেছে। দেখো একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একদম মাথার চুল টুল আছে, ক্রিম ট্রিম লাগিয়ে বিকেলবেলা এদিকে রিম্পাদের বাড়ি একটু আসলাম। তো এসে দেখি দেবা হচ্ছে কি টোস্ট খাচ্ছে। বাজারে কি হয়েছে আজকে, এগুলো খোলা টোস্ট বেরিয়েছে, সবাই নিয়েছিল, আমাদের বাড়িতেও নিয়েছিল। ওগুলোর নাম নাকি বিদেশি টোস্ট, তাই দেবা খাচ্ছে ওর বমার বাড়িতে। এদিকে চলে আসলাম ভুট্টা বাড়ি, এদিকে একটু আড্ডা টাড্ডা মেরে ওই জেঠি শাশুড়ি সবাই একসঙ্গে বসে একটু গল্প টল্প করলাম। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, টেপিকে এখন ঘরে রাখবো, ভুলুকেও ঘরে রাখবো। বেশিক্ষণ রাস্তার ধারে বিকেলবেলা রাখলে কি হয়, এত গাড়ি যায় না, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। যাই হোক, এই যে টেপি আর ভুলুকে নিয়ে আসলাম, ওদের বিছানা রেডি। বিছানা বলতে কি বস্তা পেতে দিয়েছি, চটের বস্তা, ওখানেই থাকে ওরা। আর ঠান্ডার দিনে তো খড় দেওয়া হয়, এখন যেহেতু গরম সেই জন্য শুধু চটের বস্তায় দিই। এখন এই যে লক্ষ্মীকেও রেখে দেবো ঘরে। যা মশা শুরু হয়েছে, মশার উৎপাত, লক্ষ্মীর ঘরের ভিতরে একদম কাঠ তারপরে খড়ি এগুলো দিয়ে ভর্তি। ওগুলো সরানোর পর তারপরে হচ্ছে কি লক্ষ্মীর ঘরে মশারিটা টাঙাতে লাগবে। আমাদের ঘরের কাজও বাকি আছে, মেলার আগে আগে ঘরের কাজটা কমপ্লিট করতে লাগবে, তাহলে কাঠগুলো শেষ হয়ে যাবে। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে ঠাকুর ঘরে সন্ধ্যা দিয়ে দেবাকে বই পড়ালাম। এখন 8টা পার হয়ে গেছে। ওই তরকারিপাতি সব কিছু আছে, আর শুধু একটু আলু ভাজা করছি। আমি আবার ডাল খাই না, ডাল খেতে আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য ওই সজনার তরকারি আছে, একটু আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর ওই কড়াইটা, যেই কড়াইটা মাজলাম সেটাতে আর রান্না করছি না, কালকেই রান্না করব। লোহার কড়াইটার মধ্যে আলুটা ভেজে নিচ্ছি। তো রাতে কি করব, আলু ভাজা আর ডিম সিদ্ধ আর হচ্ছে কি ভাত, আর যেগুলো দুপুরের তরকারি পাতি আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। যাই হোক, আলু ভাজাটা আর হয়ে গেছে, নামিয়ে নেব, একদম বেশি করে ভাজবো। তো দেখো উনুনটা কি ধরেছে। তো এদিকে আলু ভাজা হতে থাক, আমি ওই ভাত নামিয়ে ইন্ডাকশনের মধ্যে ডিম সেদ্ধ করেছিলাম, ডিমগুলো এখন হচ্ছে কি ছুলিয়ে নিচ্ছি। তো আলুটা নামিয়ে নিয়ে ওই ঘরে চলে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা। এখন রাতের খাওয়া দাওয়া করা হবে, তো এই যে আলু ভাজা আর দুপুরের তরকারি পাতি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।